ভাই, এটা কি খাইছেন আপনি?
লিপো 6।
এটার কাজ কি?
এটা হচ্ছে ফ্যাট বার্নার, আমার ফ্যাট কমাবে আর কি।
আচ্ছা, আচ্ছা। কার্ডিও করতেছে ফ্যাট কমানোর জন্য। সব দিকের ফ্যাট। ওলা চর্বি, ওলা কমাচ্ছে। Another 200, another 200. হচ্ছে, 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 হচ্ছে। Okay, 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 okay. Last 1 minute, last 1 minute. Yes, yes, yes.
এই, one.
হচ্ছে, হচ্ছে।
Last five, last five, one,
two, three, four,
five. Last two, last two, one,
শেষ, আসতেছে, আসতেছে।
Four, five. শাবাশ। Last 10, last 10, শাবাশ। Last 10, one, three,
আল্লাহু আকবার।
Five, শাবাশ। And last five, one,
two,
three,
আল্লাহু আকবার।
Five, শেষ। Okay, done.
Good, good, good. Okay.
Two, three, আরো নিচে, four, five, six, seven, Eight, last five, one, শাবাশ, শাবাশ।
Yes. Oh, yes.
Three, রাখো, রাখো, রাখো।
হচ্ছে, হচ্ছে। Last five, last five.
Three, four, five. শাবাশ, শাবাশ। Five, six, last five, one, two, three, four, five.
Yes.
Last five, one.
Yes.
শাবাশ। Two, three, four, five.
Allah, Allah, Yes. 20 more, 20 more. হচ্ছে, হচ্ছে। কষ্ট, কষ্ট। পেট কমাতে গেলে এরকম কষ্ট করতে হবে। Good, good.
20, 21, 22, 23, 24. Five more, five more. One, two, three, four, five. Okay, okay, okay. Good, good, very good.
সুস্থ থাকার জন্য ব্যায়ামের বিকল্প নাই। যত ব্যায়াম করবেন তত সুস্থ থাকবেন। ঘাম ঝরালেই রক্ত বাঁচে, একটা কথা আছে, প্রবাদ আছে। প্রচুর ওয়ার্কআউট করতে হবে, প্রচুর জিম করতে হবে। আমার শরীর আলহামদুলিল্লাহ, আগে বেশি অসুস্থ ফিল করতাম, এখন মোটামুটি সুস্থ আছি। ইনশাআল্লাহ দোয়া করবেন পেটটা কমানোর জন্য। বিশেষ করে 5 কেজি কমছি, আরও প্রায় 15 কেজির মতো ওয়েট লস করতে হবে আমার। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার দিবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।